আরবিতে কথা বলা শিখতে হলে আপনাকে জানতে হবে অনেক ছোট ছোট আরবি শব্দ এবং তার বাংলা অর্থ। তা না ছাড়া কখনোই আপনি দ্রুত আরবিতে কথা বলা শিখতে পারবেন না। তাই আজকের এই ভিডিওর মাধ্যমে আমি শেখাবো দৈনন্দিন জীবনে সবচেয়ে বেশি ব্যবহৃত কিছু আরবি শব্দ এবং তার বাংলা অর্থ। আপনি যদি এই ভিডিওটি সম্পূর্ণ দেখেন, আপনিও পারবেন অনর্গল আরবিতে কথা বলতে। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। লাজিম অর্থাৎ অবশ্যই, আরবিতে হবে লাজিম, বাংলাতে হবে অবশ্যই। মুশকিল অর্থাৎ সমস্যা, আরবিতে হবে মুশকিল, বাংলাতে হবে সমস্যা। সোয়াই অর্থাৎ অল্প, আরবিতে হবে সোয়াই, বাংলাতে হবে অল্প। তাবান অর্থাৎ ক্লান্ত, আরবিতে হবে তাবান, বাংলাতে হবে ক্লান্ত। আতিনি অর্থাৎ এদিকে দাও, আরবিতে হবে আতিনি, বাংলাতে হবে এদিকে দাও। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। লাজিম অর্থাৎ অবশ্যই, মুশকিল অর্থাৎ সমস্যা, সোয়াই অর্থাৎ অল্প, তাবান অর্থাৎ ক্লান্ত, আতিনি অর্থাৎ এদিকে দাও। মাদবাক অর্থাৎ রান্নাঘর, আরবিতে হবে মাদবাক, বাংলাতে হবে রান্নাঘর। ইন্তেজার অর্থাৎ অপেক্ষা করা, আরবিতে হবে ইন্তেজার, বাংলাতে হবে অপেক্ষা করা। মাকান অর্থাৎ এলাকা, আরবিতে হবে মাকান, বাংলাতে হবে এলাকা। রকাম অর্থাৎ নম্বর, আরবিতে হবে রকাম, বাংলাতে হবে নম্বর। মুস্তাসফা অর্থাৎ হাসপাতাল, আরবিতে হবে মুস্তাসফা, বাংলাতে হবে হাসপাতাল। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। মাদবাক অর্থাৎ রান্নাঘর, ইন্তেজার অর্থাৎ অপেক্ষা, মাকান অর্থাৎ এলাকা, রকাম অর্থাৎ নাম্বার, মুস্তাসফা অর্থাৎ হাসপাতাল। তবিল অর্থাৎ লম্বা, আরবিতে হবে তবিল, বাংলাতে হবে লম্বা। সাগির অর্থাৎ খাটো, আরবিতে হবে সাগির, বাংলাতে হবে খাটো। জেইন অর্থাৎ ভালো, আরবিতে হবে জেইন, বাংলাতে হবে ভালো। জিয়াদা অর্থাৎ বেশি, আরবিতে হবে জিয়াদা, বাংলাতে হবে বেশি। খালাস অর্থাৎ শেষ, আরবিতে হবে খালাস, বাংলাতে হবে শেষ। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। তবিল অর্থাৎ লম্বা, সাগির অর্থাৎ খাটো, জেইন অর্থাৎ ভালো, জিয়াদা অর্থাৎ বেশি, খালাস অর্থাৎ শেষ। ইন্দাক অর্থাৎ তোমার কাছে, আরবিতে হবে ইন্দাক, বাংলাতে হবে তোমার কাছে। ইন্দি অর্থাৎ আমার কাছে, আরবিতে হবে ইন্দি, বাংলাতে হবে আমার কাছে। নার অর্থাৎ আগুন, আরবিতে হবে নার, বাংলাতে হবে আগুন। ফাহাম অর্থাৎ কয়লা, আরবিতে হবে ফাহাম, বাংলাতে হবে কয়লা। শুক্রান অর্থাৎ ধন্যবাদ, আরবিতে হবে শুক্রান, বাংলাতে হবে ধন্যবাদ। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক।
ইন্দাক অর্থাৎ তোমার কাছে, ইন্দি অর্থাৎ আমার কাছে, নার অর্থাৎ আগুন, ফাহাম অর্থাৎ কয়লা, শুকরান অর্থাৎ ধন্যবাদ। আলিয়ম অর্থাৎ আজ, আরবিতে হবে আলিয়ম, বাংলাতে হবে আজ। বোকরা অর্থাৎ আগামীকাল, আরবিতে হবে বোকরা, বাংলাতে হবে আগামীকাল। বাদ বোকরা অর্থাৎ আগামী পরশু, আরবিতে হবে বাদ বোকরা, বাংলাতে হবে আগামী পরশু। আমস অর্থাৎ গতকাল, আরবিতে হবে আমস, বাংলাতে হবে গতকাল। গাবুল আমস অর্থাৎ গত পরশু, আরবিতে হবে গাবুল আমস, বাংলাতে হবে গত পরশু। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। আলিয়ম অর্থাৎ আজ, বোকরা অর্থাৎ আগামীকাল, বাদ বোকরা অর্থাৎ আগামী পরশু, আমস অর্থাৎ গতকাল, গাবুল আমস অর্থাৎ গত পরশু। ইয়ামিন অর্থাৎ ডানে, আরবিতে হবে ইয়ামিন, বাংলাতে হবে ডানে। তরিক অর্থাৎ রাস্তা, আরবিতে হবে তরিক, বাংলাতে হবে রাস্তা। হাম্মাম অর্থাৎ বাথরুম, আরবিতে হবে হাম্মাম, বাংলাতে হবে বাথরুম। হার অর্থাৎ গরম, আরবিতে হবে হার, বাংলাতে হবে গরম। বারিদ অর্থাৎ ঠান্ডা, আরবিতে হবে বারিদ, বাংলাতে হবে ঠান্ডা। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। ইয়ামিন অর্থাৎ ডানে, তরিক অর্থাৎ রাস্তা, হাম্মাম অর্থাৎ বাথরুম, হার অর্থাৎ গরম, বারিদ অর্থাৎ ঠান্ডা। ওয়াইন অর্থাৎ কোথায়, আরবিতে হবে ওয়াইন, বাংলাতে হবে কোথায়। লেশ অর্থাৎ কেন, আরবিতে হবে লেশ, বাংলাতে হবে কেন। মিতা অর্থাৎ কখন, আরবিতে হবে মিতা, বাংলাতে হবে কখন। ময়া অর্থাৎ পানি, আরবিতে হবে ময়া, বাংলাতে হবে পানি। কাম অর্থাৎ কত, আরবিতে হবে কাম, বাংলাতে হবে কত। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। অয়েন অর্থাৎ কোথায়, লেশ অর্থাৎ কেন, মিতা অর্থাৎ কখন, ময়া অর্থাৎ পানি, কাম অর্থাৎ কত। মুয়াল্লিম অর্থাৎ শিক্ষক, আরবিতে হবে মুয়াল্লিম, বাংলা অর্থ হবে শিক্ষক। মুদাররিস এর অর্থ হবে শিক্ষক, আরবিতে হবে মুদাররিস, বাংলা অর্থ হবে শিক্ষক। তালিব অর্থাৎ ছাত্র, আরবিতে হবে তালিব, বাংলা অর্থ হবে ছাত্র। তাজির অর্থাৎ ব্যবসায়ী, আরবিতে হবে তাজির, বাংলা অর্থ হবে ব্যবসায়ী। বাকালা অর্থাৎ মুদি দোকান, আরবিতে হবে বাকালা, বাংলা অর্থ হবে মুদি দোকান। শব্দগুলো আরেকবার শিখে নিন। মুয়াল্লিম অর্থাৎ শিক্ষক, মুদাররিস এর অর্থ হবে শিক্ষক, তালিব অর্থাৎ ছাত্র, তাজির অর্থাৎ ব্যবসায়ী, বাকালা অর্থাৎ মুদি দোকান।
আফু অর্থাৎ মাপ করা, আরবিতে হবে আফু, বাংলা অর্থ হবে মাপ করা। অর্থাৎ সাহায্য, আরবিতে হবে মুসাআদা, বাংলা অর্থ হবে সাহায্য। অরাগা অর্থাৎ কাগজ, আরবিতে হবে অরাগা, বাংলা অর্থ হবে কাগজ। খাইয়াত অর্থাৎ দর্জি, আরবিতে হবে খাইয়াত, বাংলা অর্থ হবে দর্জি। শাইর অর্থাৎ কবি, আরবিতে হবে শাইর, বাংলা অর্থ হবে কবি। শব্দগুলো আরেকবার শিখে নিন। আফু অর্থাৎ মাপ করা, মুসাআদা অর্থাৎ সাহায্য, ওরাগা অর্থাৎ কাগজ, খাইয়াত অর্থাৎ দর্জি, শাইর অর্থাৎ কবি। মঞ্জিল অর্থাৎ বাড়ি, আরবিতে হবে মঞ্জিল, বাংলা অর্থ হবে বাড়ি। রমেল অর্থাৎ বালি। হিম্মত অর্থাৎ সাহায্য, আরবিতে হবে হিম্মত, বাংলা অর্থ হবে সাহায্য। আতশান অর্থাৎ পিপাসা, আরবিতে হবে আজ আরবিতে হবে আতশান, বাংলা অর্থ হবে পিপাসা। জুয়ান অর্থাৎ ক্ষুধা, আরবিতে হবে জুয়ান, বাংলা অর্থ হবে ক্ষুধা। শব্দগুলো আরেকবার শিখে নিন। মঞ্জিল অর্থাৎ বাড়ি, রমেল অর্থাৎ বালি, হিম্মত অর্থাৎ সাহস, আতশান অর্থাৎ পিপাসা, জুয়ান অর্থাৎ ক্ষুধা। গাবি অর্থাৎ বোকা, আরবিতে হবে গাবি, বাংলা অর্থ হবে বোকা। ইনতা অর্থাৎ তুমি, আরবিতে হবে ইনতা, বাংলা অর্থ হবে তুমি। কালাম অর্থাৎ কথা, আরবিতে হবে কালাম, বাংলা অর্থ হবে কথা। খাইত অর্থাৎ সুতা, আরবিতে হবে খাইত, বাংলা অর্থ হবে সুতা। গুরফাতুন নৌম অর্থাৎ শোবার ঘর, আরবিতে হবে গুরফাতুন নৌম, বাংলা অর্থ হবে শোবার ঘর। শিখে নিন। গাবি অর্থাৎ বোকা, ইনতা অর্থাৎ তুমি, কালাম অর্থাৎ কথা, খাইত অর্থাৎ সুতা, গুরফাতুন নৌম অর্থাৎ শোবার ঘর। লুতুস অর্থাৎ পদ্মফুল, আরবিতে হবে লুতুস, বাংলা অর্থ হবে পদ্মফুল। নাইলুফার অর্থাৎ শাপলা, আরবিতে হবে নাইলুফার, বাংলা অর্থ হবে শাপলা। ইয়াসমিন অর্থাৎ গন্ধরাজ, আরবিতে হবে ইয়াসমিন, বাংলা অর্থ হবে গন্ধরাজ। আল ওয়ারদুস সিনি অর্থাৎ জবা ফুল, আরবিতে হবে আল ওয়ারদুস সিনি, বাংলা অর্থ হবে জবা ফুল। আল ওয়ারদা অর্থাৎ গোলাপ ফুল, আরবিতে হবে আল ওয়ারদা, বাংলা অর্থ হবে গোলাপ ফুল। শব্দগুলো আরেকবার শিখে নিন। লুতুস অর্থাৎ পদ্মফুল, নাইলুফার অর্থাৎ শাপলা, ইয়াসমিন অর্থাৎ গন্ধরাজ, আল ওয়ারদুস সিনি অর্থাৎ জবা ফুল, আল ওয়ারদা অর্থাৎ গোলাপ ফুল।
হাদিকা অর্থাৎ বাগান, আরবিতে হবে হাদিকা, বাংলা অর্থ হবে বাগান। কাতিফ অর্থাৎ গাঁদা ফুল, আরবিতে হবে কাতিফ, বাংলা অর্থ হবে গাঁদা ফুল। শাম্বাক অর্থাৎ চাপা, আরবিতে হবে শাম্বাক, বাংলা অর্থ হবে চাপা অথবা চাপা ফুল। শৌকা অর্থাৎ কাটা, আরবিতে হবে শৌকা, বাংলা অর্থ হবে কাটা। শাজার অর্থাৎ গাছ, আরবিতে হবে শাজার, বাংলা অর্থ হবে গাছ। শব্দগুলো আরেকবার শিখে নিন। হাদিকা অর্থাৎ বাগান, কাতিফ অর্থাৎ গাঁদা ফুল, শাম্বাক অর্থাৎ চাপা ফুল, শৌকা অর্থাৎ কাটা, শাজার অর্থাৎ গাছ। এহেন অর্থাৎ আমরা, আরবিতে হবে এহেন, বাংলা অর্থ হবে আমরা। তামার অর্থাৎ খেজুর, আরবিতে হবে তামার, বাংলা অর্থ হবে খেজুর। লাহাম অর্থাৎ মাংস, আরবিতে হবে লাহাম, বাংলা অর্থ হবে মাংস। দিজাজ অর্থাৎ মুরগি, আরবিতে হবে দিজাজ, বাংলা অর্থ হবে মুরগি। সামাক অর্থাৎ মাছ, আরবিতে হবে সামাক, বাংলা অর্থ হবে মাছ। শব্দগুলো আরেকবার শিখে নিন। এহেন অর্থাৎ আমরা, তামার অর্থাৎ খেজুর, লাহাম অর্থাৎ মাংস, দিজাজ অর্থাৎ মুরগি, সামাক অর্থাৎ মাছ। ওয়েন অর্থাৎ কোথায়, আরবিতে হবে ওয়েন, বাংলা অর্থ হবে কোথায়। সেকেন্ড অর্থাৎ থাকো, আরবিতে হবে সেকেন্ড, বাংলা অর্থ হবে থাকো। লেশ অর্থাৎ কেন, আরবিতে হবে লেশ, বাংলা অর্থ হবে কেন। হাদা অর্থাৎ এটা, আরবিতে হবে হাদা, বাংলা অর্থ হবে এটা। আহি আনান অর্থাৎ কখনো কখনো, আরবিতে হবে আহি আনান, বাংলা অর্থ হবে কখনো কখনো। শব্দগুলো আরেকবার শিখে নিন। ওয়েন অর্থাৎ কোথায়, সেকেন্ড অর্থাৎ থাকো, লেশ অর্থাৎ কেন, হাদা অর্থাৎ এটা, আহি আনান অর্থাৎ কখনো কখনো। আনা অর্থাৎ আমি, আরবিতে হবে আনা, বাংলা অর্থ হবে আমি। আজি অর্থাৎ আসছি, আরবিতে হবে আজি, বাংলা অর্থ হবে আসছি। নৌম অর্থাৎ ঘুম, আরবিতে হবে নৌম, বাংলা অর্থ হবে ঘুম। ইজি অর্থাৎ আসা, আরবিতে হবে ইজি, বাংলা অর্থ হবে আসা। নুম অর্থাৎ ঘুমাচ্ছি, আরবিতে হবে আনুম, বাংলা অর্থ হবে ঘুমাচ্ছি। শব্দগুলো আরেকবার শিখে নিন। আনা অর্থাৎ আমি, আজি অর্থাৎ আসছি, নৌম অর্থাৎ ঘুম, আনুম অর্থাৎ ঘুমাচ্ছি। মুয়াল্লিম অর্থাৎ শিক্ষক, মোদারেস এর অর্থ হবে শিক্ষক, তালিব অর্থাৎ ছাত্র, তাজির অর্থাৎ ব্যবসায়ী, বাকালা অর্থাৎ মুদি দোকান।
আফু অর্থাৎ মাফ করা, মুসাদা অর্থাৎ সাহায্য, অরাগা অর্থাৎ কাগজ, খাইয়াত অর্থাৎ দর্জি, শাইর অর্থাৎ কবি, মঞ্জিল অর্থাৎ বাড়ি, রমেল অর্থাৎ বালি, হিম্মত অর্থাৎ সাহস, আদশান অর্থাৎ পিপাসা, জোয়ান অর্থাৎ ক্ষুধা, গবি অর্থাৎ বোকা, ইনতা অর্থাৎ তুমি, কালাম অর্থাৎ কথা, খাইদ অর্থাৎ সুতা, গুরফাতুন নৌম অর্থাৎ শোবার ঘর, লাতুস অর্থাৎ পদ্মফুল, নাইলুফার অর্থাৎ শাপলা, ইয়াসমিন অর্থাৎ গন্ধরাজ, আলুয়ার দুসিনি অর্থাৎ জবা ফুল, আলুয়ারদা অর্থাৎ গোলাপ ফুল, হাদিকা অর্থাৎ বাগান, কাতিফ অর্থাৎ গাঁদা ফুল, শাম্বাক অর্থাৎ চাপা, শৌকা অর্থাৎ কাটা, শাজার অর্থাৎ গাছ, এহেন অর্থাৎ আমরা, তামার অর্থাৎ খেজুর, লাহাম অর্থাৎ মাংস, দিজাজ অর্থাৎ মুরগি মুরগি, সামাক অর্থাৎ মাছ, ওয়েন অর্থাৎ কোথায়, সেকেন্ড অর্থাৎ থাকো, লেশ অর্থাৎ কেন, হাদা অর্থাৎ এটা, আহি আনান অর্থাৎ কখনো কখনো, আনা অর্থাৎ আমি, আজি অর্থাৎ আসছি, নৌম অর্থাৎ ঘুম, ইজি অর্থাৎ আসা, আনুম অর্থাৎ ঘুমাচ্ছি।
আজকের এই ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আগামীতে আপনাদের সামনে আবার হাজির হব একটি আরবি ভাষা শেখার একদমই নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং কমেন্ট শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে একদমই নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করুন। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ।